Santiniketan থানার অন্তর্গত পারুলডাঙ্গা গ্রামে চাঞ্চল্যকর ঘটনা। মঙ্গলবার সকালে এই এলাকার একটি স্কুল বাগানের গাছ থেকে ঝুলন্ত অবস্থায় উদ্ধার হয় অষ্টম শ্রেণীর এক ছাত্রীর দেহ। প্রাথমিক তদন্তে অনুমান করা হচ্ছে এটি একটি প্রেম ঘটিত আত্মহত্যার ঘটনা। পরিবারের দাবি, প্রায় প্রতিদিনই মেয়েটি রাত করে বাড়ি ফিরত। গতকাল রাতেও সে দেরিতে বাড়ি ফেরায় তার মা তাকে বকাবকি করেন এবং হুঁশিয়ারি দেন যে এত রাতে বাইরে ঘোরাঘুরি করা চলবে না। তার ফলেই হয়তো এমন সিদ্ধান্ত কিশোরীর। আরও জানা গিয়েছে, আজ সকালে প্রায় সাতটা থেকে আটটার মধ্যে মেয়েটি বাড়ি থেকে কিছু না জানিয়েই বেরিয়ে যায়। পরিবারের কেউ বিষয়টি টের পাননি। এরপরেই স্কুলে গিয়ে বাগানে একটি গাছের নিচে সে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে।
কিছু না, আমি খালি আমি শাসন করেছি রাতে কেন রাতে বারোটার সময় খালি বেরোয়। আমি বললাম কেন রাতে বেরোস, মেয়ে ছেলে বটে, হ্যাঁ মায়ের কথা শুনে শুনবি না, ওইটাই আমি বলেছি, ওইটাই ওর রাগ।
বাড়িতে কি কোনো অশান্তি হয়েছিল?
অশান্তি হোক রাতে বেরোয় ওইটাই।
রাতে বেরোয়?
হ্যাঁ, তাছাড়া আর কো- কোনো অসুবিধা ইয়ে না।
কি নাম?
আমরা তো সকালে বাড়িতেই ছিল।
হুম।
এবার আমি সব কাজে রেডি হয়ে আমি বা- ইয়ে সব ভাত ফাত সব রেডি করলাম। আমি আজকে তাও আমি বললাম স্ত্রীকে বললাম আমার শরীর ভালো না, আমি আজকে যাবো না। নিয়ে বলছে বেশ ঠিক আছে আজকে রেস্ট নে, কাল থেকে আসবি। নিয়ে ও খালি হাতে ঘর থেকে বেরোইলো। আমি অত বুঝতে পারি নাই।
কারোর সঙ্গে কি কোনো কোনো সম্পর্ক কিছু ছিল?
তারপরে হ্যাঁ ছিল।
কার সঙ্গে ছিল?
কি করে জানবো, ও তো আমাকে বলছে না। আমি বললাম তো যাকে পছন্দ করিস আমাকে বল, আমি বিয়ে দিয়ে দেবো। হ্যাঁ, সেটাও আমার কথা শুনলো না। গিয়ে দেখলাম।
সক- ইয়ে, সকাল পর্যন্ত কি বাড়িতে ছিল?
হ্যাঁ, সকালে বাড়িতেই ছিল আটটা পর্যন্ত।
বাড়ি কোথায়?
এইখানে এই বাগান পাড়া।
বাগানপাড়ায়।
ঘটনার খবর পেয়ে শান্তিনিকেতন থানার পুলিশ স্কুলে পৌঁছে দেহ উদ্ধার করে। দেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। প্রেম ঘটিত কোনো সমস্যা বা চাপ থেকেই এই সিদ্ধান্ত নিয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। বোলপুর থেকে বিশাল দাসের রিপোর্ট, the Sahaj Path.
The সহজ পাঠ, সহজ কথা, সঠিক তথ্য।